নাম শ্রেষ্ঠং মনমপি শচীপুত্রমত্র স্বরূপম রূপম তস্যাগ্রজমরপরিং মাধুরীং গোষ্ঠবাটিম রাধাকুণ্ডং গিরিবরমহ রাধিকা মাধবাসাং প্রাপ্ত যস্য প্রথিত কৃপয়া শ্রীগুরুং তং নতস্মিন। জয়তি জয়তি নমনন্দ রূপং মুরারের বিরমিত নিজ ধর্ম ধ্যান পূজায়াদি যত্ন কথমপি সকৃদাতং মুক্তিদং প্রাণিনং যৎ পরমমৃতমেকং জীবনং ভূষণং মে। সংসার সিন্ধু তরণে হৃদয়ং যদি সাত সংকীর্তনামৃত রসে রম্যতে মনশ্চেত প্রেমাম্বুদ বিহরণে জ্যোতি চিত্ত বৃত্তি শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র চরণে শরণাং প্রজাতু। কৃষ্ণ জগতের গুরু, কৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, নাবিক সে ভব পারাপার। তাই জগৎগুরু গৌর মহাপ্রভু এই ভগবান কৃষ্ণচন্দ্রের আহ্লাদিনী শক্তির বহির্প্রকাশ স্বয়ং রাধারানী। তাই এই রাধারানী গুরুতত্ত্ব রূপে জীবজগৎকে শিক্ষা দিয়েছেন। এই আসন্ন বর্তমানে যে সময়টা আসছে আর এক সপ্তাহ পরে রাধারানীর আবির্ভাব। তাই রাধারানীর চরণ বন্দনা করতে গেলে সর্বাগ্রে গুরু প্রণাম আমাদের করা উচিত। সে হলো নাম শ্রেষ্ঠ মনোপি। হরে কৃষ্ণ।